Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়দেব, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এটা হলো আমার প্রথম ভ্লগ ভিডিও। এটা হলো একটা আনন্দের দিন। আমি নহন পশ্চিম মেদিনীপুর জেলায় নহনজেলা গ্রাম থেকে বিলং করি। আজকে আমি আমার গ্রামের পরিবেশটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার প্রথম ভ্লগ ভিডিও? আশা করি তোমরা এই ভিডিওটা উপভোগ করেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম নতুন নতুন দেখা হচ্ছে আগামী ভ্লগে। তাই তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।